আলাইকুম আমি সুমায়াতি করছি কবি সুনীল গঙ্গোপাধ্যায় লেখা ভালোবাসি ভালোবাসি কবিতা ছিল কাল তোমার পরীক্ষা রাজ্যকে পড়ার বলে বসে আছো ঘুম আসছে না তোমার হঠাৎ করে ভয়ার্থ কণ্ঠে উঠে আমি বললাম ভালোবাসু তুমি কি রাগ করবে নাকি জড়িয়ে নাকিবাসি ভালোবাসি ধরো ক্লান্ত তুমি অফিস থেকে সবে ফিরেছ ক্ষুদার্ত তৃষ্ণার্ত পীড়িত খাওয়ার টেবিলে কিছুই তৈরি নেই রান্নাঘর থেকে বেরিয়ে ঘরমাত্র আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো হবে আমার আর একটু চাপ দিয়ে বলবি ভালোবাসি ভালোবাসি ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি সবে মাত্র ঘুমিয়েছ দু দেখে আমি জেগে উঠলাম শত ব্যস্ত হয়ে তোমার ডাক দিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে নাকি বলবে ভালোবাসি হেঁটে যাচ্ছে উপর বাহন পাওয়া যাচ্ছে না এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পথ উৎ করে যদি বলি ভালোবাসো তুমি কি হাত সরিয়ে দেবে নাকি রাস্তায় সবার দিকে তাকিয়ে কাঁধে হাত দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো সেভ করছো তুমি গাল কেটে রক্ত পড়ছে এমন সময় তোমার এক ফোটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো ভালোবাসি ভালোবাসি ধরো খুব অসুস্থ তুমি জ্বরে কপাল পড়ে যায় মুখে নেই রুচি নেই কথা বলার অনুভূতি এমন সময় মাথায় পানি দিতে দিতে তোমার মুখের দিকে তাকিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি চুপ করে থাকবে নাকি তোমার গরম আমার শেষে বলে দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো যুদ্ধের যুদ্ধে তুমি অংশীকার শত্রু বাহিনী ঘিরে ফেলেছে বল এমন সময় পাশে বসে নিয়ে আমি তোমার জিজ্ঞেস করলাম ভালোবাসো ক্ষুদ্র তুমি কি বলবে যাও নাকি চিন্তিত আমায় আশ্বাস দেবে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দৌড়ে কোথাও যাচ্ছে তুমি দেরি হয়ে যাচ্ছে বেরোতে যাবে হঠাৎ ধা দিয়ে বললাম ভালোবাসো কটাক ক করবে নাকি সুত্রে ঝোলে হাত ধোলাতে বলবে ভালোবাসি ধরো প্রচন্ড ঝড় উড়ে গেছি ঘর বাড়ি আশ্রয় নির্দিতা তার দানের চিঠি দিতে বাস করছি দুজনে কিন্তু তুমি এমন সময় তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো তুমি কি সরিয়ে দেবে নাকি আমার মাথায় হাত থেকে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো সব ছেড়ে চলে গেছে কত দূরে আড়াই হাত মাঠের নিচে শুয়ে আছো আমি যদি চিৎকার করে বলি ভালোবাসো করে থাকবি ভালোবাসি যেখানে যাও দেবাবি থাকো না থাকলো দূর থেকে ধর্মে তুলো ভালোবাসি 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 দূর থেকে শুনবো তোমার কন্ঠস্বর বুঝবো তুমি আছো তুমি আছো ভালোবাসি ভালোবাসি ধন্যবাদ